আমার তেরো বছরের ছোট্ট বোনকে বাড়িতে একা পেয়ে ঘরের লাইট জ্বালিয়ে কাজ করলাম। গল্পটা শেষ পর্যন্ত শুনলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের পানি চলে আসবে। তাই আসল মজা পেতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে থাকো। আমার নাম পল্লব, বয়স বিশ বছর। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের বাসায় আমি আর আমার ছোট বোন সাদিয়া থাকি। ওর বয়স তেরো বছর। মা কামরুন্নাহার চাকরির কারণে দিনের বেশিরভাগ সময় বাইরে থাকেন। কারণ বাবার অনুপস্থিতি আমাদের পরিবারের আর্থিক অবস্থা আরও সংকটজনক করে তুলেছে। মাকে আমি সব সময় শ্রদ্ধার চোখে দেখি। তিনি একাই আমাদের সব কিছু সামলে নেন। সাদিয়ার সাথে আমার সম্পর্ক ছোটবেলার মতো বন্ধুত্বপূর্ণ থাকলেও কিছু সময় ধরে আমার ভেতর অন্যরকম একটা অদ্ভুত পরিবর্তন এসেছে। সাদিয়া ছোটবেলায় যেমন মিষ্টি আর চঞ্চল ছিল তেমনি রয়ে গেছে। কিন্তু এখন ওর দেহের গঠন, তার সপ্রতিভ চেহারা সবকিছু যেন আকর্ষণের এক নতুন মানচিত্র তৈরি করেছে আমার মনে। আমি এই অনুভূতিগুলো নিয়ে লজ্জিত হই, কিন্তু নিজেকে থামাতে পারি না। যখন সাদিয়া ঘরে থাকে তখন যেন আমি আর স্বাভাবিক থাকতে পারি না। একদিন সন্ধ্যায় মা আমাদের ছেড়ে অফিসে গেছেন। ফিরতে দেরি হবে বলে জানিয়েছেন। সাদিয়া সেই সময় নিজের রুমে পড়াশোনা করছিল। আমি ওর দিকে তাকিয়ে দেখছিলাম কিভাবে ওর চুল এলোমেলো হয়ে গাল ছুঁয়ে যাচ্ছে, কিভাবে সে নিস্পৃহ ভঙ্গিতে পড়ছে। আমার ভিতরে একটা অস্বস্তি বোধ হচ্ছিল, কিন্তু আমি এড়াতে পারছিলাম না। হঠাৎ সাদিয়া আমাকে ডেকে বলল, ভাইয়া, তুমি কি দেখছ অমন করে? তুমি বেশ কিছুদিন ধরে অনেক অদ্ভুত আচরণ করছ। কিছু হয়েছে তোমার? আমি কোনো উত্তর দিতে পারলাম না। ওর চোখের দিকে তাকালে আমার মুখ থেকে কথা বের হয় না। আমি মিথ্যে বললাম, না, তেমন কিছু না। সাদিয়া একটু চিন্তিতভাবে আমার দিকে তাকাল। তারপর আবার বইয়ের দিকে মন দিল। সন্ধ্যা যখন গড়িয়ে রাত হল, সাদিয়া গোসল করতে গেল। আর সেখান থেকেই আমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হল। আমি ওর ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। ভেতর থেকে পানির শব্দ শোনা যাচ্ছিল, আর আমার মনে এক অদ্ভুত ধারণা তৈরি হচ্ছিল। আমি দরজার ফাঁক দিয়ে লুকিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু সাহস পেলাম না। এক পাশে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর সাদিয়া গোসল শেষ করে বাইরে এলো। ওর শরীর থেকে পানি পড়ছিল, ভেজা চুলগুলো যে গলার উপর থেকে নিচের দিকে পড়ে যাচ্ছিল। আমি চুপচাপ তাকিয়েছিলাম আর নিজেকে কিছুতেই সামলাতে পারছিলাম না। সাদিয়া আমার দিকে হাসি দিয়ে বলল, ভাইয়া, তুমি কিছু ভাবছ? আমি চমকে উঠলাম, যেন ধরা পড়ে গেলাম। না, কিছু না, আমি তাড়াতাড়ি বলে উঠলাম। কিন্তু সেই রাতে আমি সবচেয়ে বড় ভুলটা করলাম। যখন সাদিয়া ঘুমিয়ে গেল, আমি লুকিয়ে ওর ভিডিওগুলো দেখতে শুরু করলাম। নিজেকে ঠিক রাখতে পারলাম না। মোবাইলের স্ক্রিনে সাদিয়ার মুখ, তার সবকিছু যেন আমাকে টেনে নিচ্ছিল। সেই মুহূর্তে আমি এক অদ্ভুত আনন্দ বোধ করলাম, কিন্তু তার সঙ্গে সঙ্গে ভেতরে একটা অপরাধ বোধ কাজ করছিল। আমি জানি এটা সম্পূর্ণ ভুল, কিন্তু নিজেকে আটকাতে পারিনি। কয়েকদিন এভাবে চলবে। সাদিয়ার সঙ্গে আমার সম্পর্ক আগের মতো স্বাভাবিক থাকলেও আমার মনোযোগ কতটা পাল্টে যাচ্ছিল। আমি ওর দিকে তাকালে সবকিছু যেন বদলে যেত। সাদিয়ার প্রতিটা কাজ আমাকে নতুনভাবে আকর্ষণ করত। কিন্তু আমার এই আকর্ষণের খবর কি সে জানে না, সেটাই আমার জন্য সবচেয়ে বড় স্বস্তি ছিল। তবে কিছুদিন পর আমার আচরণে কিছু অদ্ভুত লক্ষ্য করা শুরু করল। ওর মনে হয়েছিল কেউ কেউ লুকিয়ে দেখছে, কিন্তু সরাসরি কিছু বলছিল না। একদিন রাতে মা আমাদের একা রেখে অফিসের কাজ নিয়ে বাইরে ছিল। সেই রাতে সাদিয়া হঠাৎ আমার সামনে এসে বলল, ভাইয়া, তুমি কি সত্যি কিছু লুকাচ্ছে? আমি চমকে উঠলাম। সাদিয়া কিভাবে বুঝল? আমি কি ধরা পড়ে গেলাম নাকি? সাদিয়া একটু হেসে বলল, ভাইয়া, তুমি অনেক অদ্ভুত আচরণ করছ কিছুদিন ধরে। আমার সাথে কিছু হচ্ছে। আমি কিছু বলার আগেই সাদিয়া আমার মোবাইলের দিকে নজর দিল। আমি হতবাক হয়ে গেলাম। ও কিছু বলার আগে আমার ফোনটা সরিয়ে নিলাম। কিন্তু সাদিয়ার চোখে একটা সন্দেহ ঝলসে উঠল। সাদিয়ার সন্দেহ ধীরে ধীরে গভীর হতে লাগল। পল্লবের আচরণ প্রতিদিনই আরও অদ্ভুত হয়ে উঠছিল। সাদিয়া তার চোখের সেই পরিবর্তনটা স্পষ্ট দেখতে পাচ্ছিল, যদিও ঠিক কি সেটা সে এখনও পুরোপুরি বুঝতে পারছিল না। ওর ভিতরে একটা অস্বস্তি তৈরি হচ্ছিল। কিছু একটা ঠিক হচ্ছে না, কিন্তু পল্লব তো তার আপন ভাই, সে এমন কিছু করবে কেন? একদিন সকালে সাদিয়া স্কুলের জন্য তৈরি হচ্ছিল। সে বাথরুমে ঢুকে গোসল করতে গেল, কিন্তু তার মাথার মধ্যে সেই সন্দেহটা ঘুরছিল। গোসলের সময় বারবার মনে হচ্ছিল যেন কেউ তাকে দেখছে। সে জানালার দিকে তাকাল, কিন্তু কিছুই দেখতে পেল না। গা ছমছম করলেও সে নিজেকে বোঝান সবকিছুই আমার মনের ভুল। তবে গোসল শেষ করে বের হতেই সাদিয়া লক্ষ্য করল যে পল্লব বারান্দায় দাঁড়িয়ে আছে। সে একটু অবাক হল, কিন্তু সরাসরি কিছু বলল না। সাদিয়া তার কাপড় শুকাতে দিয়ে চলে গেল। পল্লবের মনে তখন আরেক ধরনের যুদ্ধ চলছিল। সাদিয়া তার সামনে দিয়ে হেঁটে গেলে তার মনে এক ধরনের টানাপোড়েন তৈরি হতো। সে সাদিয়াকে কেমনভাবে অনুভব করছে তা সে নিজেও ঠিক বুঝতে পারছিল না। ভাই বোনের সম্পর্কের মধ্যে এমন অনুভূতি কেন তৈরি হচ্ছে সে নিজেকে বুঝতে পারছিল না। আর যখন সে সাদিয়াকে লুকিয়ে দেখছিল তখন তার অপরাধ বোধ ধীরে ধীরে তাকে গ্রাস করতে শুরু করেছিল। রাতে সাদিয়া তার রুমে বসে পড়াশোনা করছিল। পল্লব চুপচাপ বসেছিল তার ঘরের একপাশে। তার রাজার উপর কেন্দ্রীভূত ছিল। সেজন্য প্রতিটি মুহূর্তে সাদিয়ার প্রতি আরও দুর্বল হয়ে পড়ছিল। আর সে জানত এটা ভুল, কিন্তু সে কিছুতেই নিজেকে আটকাতে পারছিল না। সাদিয়া হঠাৎই বন্ধ করে বলল, ভাইয়া, তুমি ঠিক আছো তো? তুমি কিছু লুকাচ্ছ তাই না? পল্লব অবাক হয়ে গেল। সে কিছু বলার আগেই সাদিয়া উঠে এসে তার সামনে দাঁড়ায়। ওর চোখের তীক্ষ্ণ দৃষ্টি ছিল। তুমি আমার থেকে কিছু লুকিয়ে রাখছ।
বলো না কি হচ্ছে? পল্লব কাঁপতে কাঁপতে বলল, না, তেমন কিছু না। আমি বিশ্বাস করি না ভাইয়া। তুমি কিছু বলছ না, কিন্তু আমি বুঝতে পারছি তুমি কিছু লুকাচ্ছ। সাদিয়ার এমন সরাসরি প্রশ্নের মুখে পল্লব আরও অস্বস্তিতে পড়ে গেল। সে মিথ্যা বলে এগিয়ে যেতে চাইছিল, কিন্তু সাদিয়ার চোখে সন্দেহের ছাপ স্পষ্ট হয়ে উঠেছিল। সাদিয়া কিছুক্ষণ নীরব থেকে বলল, আমার মনে হচ্ছে কেউ আমাকে লুকিয়ে দেখছে। জানো কিছু? এই প্রশ্নে পল্লবের মনের ভিতরের সব কিছু এলোমেলো হয়ে গেল। সে জানত সাদিয়া সত্যের কাছাকাছি চলে এসেছে। তার মনের ভিতরের অনুভূতিগুলো ফেটে বেরিয়ে আসতে চাইছিল, কিন্তু সে জানত এভাবে সবকিছু ধ্বংস হয়ে যাবে। সে কি করবে বুঝতে পারছিল না। সাদিয়া, আমি আমি সত্যিই কিছু বলতে পারছি না। সাদিয়া এবার পল্লবের কাছ থেকে একটু দূরে সরে দাঁড়াল। তুমি কি লুকোচ্ছ ভাইয়া? সাদিয়ার কণ্ঠে কিছুটা রাগ মিশ্রিত হয়ে উঠল। এই মুহূর্তে পল্লবের ভিতরে এক অদ্ভুত অনুভূতি কাজ করছিল। সে সাদিয়াকে চায়, কিন্তু সেটা প্রকাশ করতে পারছিল না। তার মুখ থেকে সত্যটা বেরোতে চাইছিল, কিন্তু মুখের ভেতরে আটকে ছিল। সাদিয়া, আমি আমি তোমাকে কিছুই বলব না আগে। সাদিয়া আরও ক্ষিপ্ত হয়ে উঠল, কিন্তু তখনও তার মনের গভীরে কোথাও একটা দুর্বলতা ছিল। পল্লব যে তার বড় ভাই সে কথা সে ভুলতে পারছিল না। ওদের সম্পর্কের গভীরতাকে সে বুঝতে পারছিল, কিন্তু এই জটিলতার মধ্যে নিজেকে হারিয়ে ফেলেছিল। রাতে যখন সবাই ঘুমিয়েছিল, সাদিয়া তার মোবাইলে পল্লবের কিছু চাঁদ দেখার চেষ্টা করল। সে পল্লবের মোবাইল হাতের কাছে পেলে দেখতে পেল সেখানে কিছু ভিডিও রয়েছে যা তার সন্দেহকে আরও বাড়িয়ে তুলল। কিন্তু সে সরাসরি পল্লবকে কিছু বলল না। সাদিয়ার মনে সন্দেহের আগুন ধীরে ধীরে বেড়ে চলছিল, আর তার অপরাধ বোধও বাড়ছিল। কিন্তু সে কিছুতেই বুঝতে পারছিল না কিভাবে এই সম্পর্কের টানাপোড়েন থেকে বের হবে। সাদিয়ার মনে সন্দেহের ছায়া প্রতিনিয়ত ভারী হয়ে উঠছিল। পল্লবের আচরণ দিনকে দিন আরও অদ্ভুত হয়ে উঠছিল, আর তার মনে এক ধরনের অপরাধ বোধ কাজ করছিল। সাদিয়া জানত কিছু একটা ঘটছে, কিন্তু সে বুঝতে পারছিল না কিভাবে এই সত্যটা প্রকাশ পাবে। অন্যদিকে পল্লব প্রতিদিন সাদিয়ার দিকে তাকিয়ে মনে মনে তাকে কাছে পেতে চাইত, কিন্তু সেই অনুভূতি প্রকাশ করার সাহস পেত না। একদিন মা অফিসের কাজে অন্য শহরে যাওয়ার কথা বললেন। কয়েকদিনের জন্য বাসায় পল্লব আর সাদিয়া একা থাকবে। সাদিয়া জানত এই সময়টা তাদের সম্পর্কের জন্য একটা বড় পরীক্ষা হতে চলেছে। মা চলে যাওয়ার পর বাসায় যান এক অদ্ভুত নীরবতা নেমে এল। পল্লব সাদিয়ার মুখোমুখি হলেও কিছু বলছিল না, কিন্তু সেই নীরবতার মধ্যেই তাদের মনে একটা অস্বস্তি বিরাজ করছিল। রাতে সাদিয়া তার রুমে বসে পড়াশোনা করছিল, কিন্তু তার মন পড়েছিল না। তার মনের মধ্যে একটা ঝড় বয়েছিল। কিছু একটা তাকে ভেতরে ভেতরে কুড়ে খাচ্ছিল, আর সে বুঝতে পারছিল না কিভাবে এই অস্বস্তি থেকে মুক্তি পাবে। হঠাৎ সে পল্লবের রুমের সামনে গিয়ে দাঁড়াল।
দরজার ফাঁক দিয়ে দেখল পল্লব মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে আছে আর তার মুখে অদ্ভুত একটা অভিব্যক্তি। সাদিয়া কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ভাবল, সে কি এই মুহূর্তে পল্লবের মোবাইলটা চেক করবে? তার মনে হল এখনই সময়। সে দরজার সামনে গিয়ে বলল, ভাইয়া, তোমার সাথে কথা আছে। পল্লব চমকে উঠল। সে মোবাইলটা তাড়াতাড়ি সরিয়ে রাখল, কিন্তু সাদিয়ার চোখ সেটা দেখে ফেলেছিল। সাদিয়া ঘরে ঢুকে আসতেই পল্লব আরও অস্বস্তিতে পড়ল। তুমি মোবাইলে কি দেখছিলে? সাদিয়া সরাসরি প্রশ্ন করে বসল। পল্লব কিছুক্ষণ চুপ করে থাকে। তার গলায় কোনো শব্দ বেরোচ্ছিল না। সাদিয়া এবার একটু জোর দিয়ে বলল, তুমি আমার কাছ থেকে কি লুকোচ্ছ ভাইয়া? আমি দেখতে পাচ্ছি তুমি কেমন অদ্ভুত আচরণ করছ। পল্লব এবার ধীর কণ্ঠে বলল, সাদিয়া, এটা ঠিক সময় নয় এসব কথা বলার। আমি কিছু লুকাচ্ছি না। কিন্তু সাদিয়া সেটা বিশ্বাস করল না। সে হঠাৎ পল্লবের মোবাইলটা হাতে তুলে নিল। পল্লব মোবাইলটা নিয়ে তাড়াতাড়ি কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সাদিয়া সেটা থামিয়ে বলল, আমি দেখ, তুমি কি দেখছ? মোবাইলটা খুলতেই টি শার্ট চোখে ধরা পড়ল তার নিজের কিছু ভিডিও। ভিডিওগুলো সাদিয়ার অজান্তেই ধারণ করা হয়েছে। কিছুক্ষণ নীরব থাকার পর সাদিয়ার চোখে জল এনে বলল, তুমি আমার ভিডিও করেছ, আমি কিভাবে বিশ্বাস করব ভাইয়া? পল্লবের মুখে কোনো কথা ছিল না। সে জানত এটাই সেই মুহূর্ত যেখানে সবকিছু প্রকাশ পেয়ে যাবে। তার মাথা নিচু হয়ে গেল। সে জানত তার করার কাজটা ক্ষমাহীন। আমি জানি এটা ভুল হয়েছে সাদিয়া। আমি জানি আমি তোমাকে কষ্ট দিয়েছি। আমি কিছু বলতে চাইনি গিয়ে। সাদিয়া এবার আরও ক্ষিপ্ত হয়ে উঠল। তুমি আমার বিশ্বাস ভেঙে দিয়েছ ভাইয়া। তুমি কিভাবে এমন কিছু করতে পারলে? তার কণ্ঠে বেদনা আর খুব মিলেমিশে ছিল। সাদিয়া কাঁদতে কাঁদতে বেরিয়ে যেতে চাইছিল, কিন্তু পল্লব তাকে থামিয়ে বলল, আমি সত্যিই চাইনি এটা হোক। আমি জানি না কেন, কিন্তু আমি তোমাকে এমনভাবে অনুভব করি যা আমি নিজেও ঠিক বুঝতে পারি না। এই কথা শোনার পর সাদিয়া কিছুক্ষণ নীরব থাকল। তার চোখে জল। কিন্তু সে এবার পল্লবের চোখের দিকে তাকাল। তার মনের ভেতরে এক ধরনের দ্বন্দ্ব চলছিল। সে বুঝতে পারছিল না কিভাবে এই মুহূর্তকে মোকাবিলা করবে। তুমি কি বলতে চাইছ ভাইয়া? সাদিয়া ধীর কণ্ঠে বলল। তার কণ্ঠে ক্ষোভ আর দুর্বলতার মিশ্রণ ছিল। সাদিয়া, আমি জানি না কিভাবে বলব, কিন্তু আমি তোমার প্রতি একটা অদ্ভুত আকর্ষণ অনুভব করি। আমি জানি এটা ভুল। আমি জানি তুমি আমার বোন, কিন্তু আমার মনের ভেতরে এমন একটা অনুভূতি কাজ করছে যা আমি নিয়ন্ত্রণ করতে পারছি না। এই কথাগুলো শোনার পর সাদিয়া অবাক হয়ে গেল। তার মন যেন এক ঝড়ের মধ্যে পড়ল। সে জানত পল্লব যা বলছে সেটা সঠিক না, কিন্তু তার মনের ভেতরেও কোথাও একটা টানাপড়েন শুরু হয়েছিল। সে পল্লবকে ঘৃণা করতে চাইছিল, কিন্তু সেই ঘৃণাটা সম্পূর্ণভাবে তার মনে বসে যাচ্ছিল না। সাদিয়া আর পল্লবের মধ্যে যে অস্বস্তিকর নীরবতা ছিল তা ক্রমশ জটিল থেকে জটিলতর হতে লাগল।
দুজনেই একে অপরের সামনে কিছু বলতে পারছিল না, কিন্তু তাদের চোখের সব কিছু স্পষ্ট হয়ে উঠছিল। সেই দিনগুলোর মতো তাদের সম্পর্ক আর ছিল না। মন থেকে তারা যতই দূরে থাকার চেষ্টা করুক না কেন, আকর্ষণের অদৃশ্য টান তাদের দুজনের মাঝখানে প্রবলভাবে উপস্থিত ছিল। মা বাড়ি থেকে অনেক দূরের একটি শহরে অফিসের কাজে যেতে হল। সাদিয়া ও পল্লব একা বাড়িতে রয়েছি। এমন সময় সাদিয়া বুঝতেই নিঃসঙ্গ, তাই হয়তো সবকিছু বদলে দিতে পারে। পল্লবের মনে এক ধরনের উত্তেজনা ছিল, কিন্তু অপরাধ বোধ তার হৃদয়কে বেঁধে রাখছিল। রাতের খাওয়া শেষ করে সাদিয়া তার ঘরে গিয়ে দরজা বন্ধ করল। সে পড়াশোনার জন্য বসেছিল, কিন্তু তার মন পুরোপুরি এক অন্য ধাঁধায় আটকে গিয়েছিল। এক মুহূর্তের জন্য পল্লবের সাথে কাটানো সব অদ্ভুত ঘটনা, সেই অপরাধ মিশ্রিত অনুভূতি সব তার মনের মধ্যে উকি দিতে শুরু করল। হঠাৎ দরজায় শব্দ হল। সাদিয়া দরজা খুলতেই পল্লবকে দাঁড়িয়ে থাকতে দেখল। তার মুখে একটা অসহায় অভিব্যক্তি, চোখে মুখে অস্থিরতা। বুঝলাম কিছু একটা বলার আছে ওর। সাদিয়া, আমি কথা বলতে চাই, পল্লব ধীরে ধীরে বলল, তার কণ্ঠে এক ধরনের ভারী। সাদিয়া কিছুক্ষণ চুপ থেকে বলল, কি বলবে? পল্লব ধীরে ধীরে ঘরের ভেতরে ঢুকে পড়ল। দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল যেন। চারপাশের পৃথিবী থেকে তারা সম্পূর্ণ আলাদা হয়ে গেল। আমি আর এভাবে থাকতে পারছি না, পল্লব বলে উঠল, আমার মনের মধ্যে যা চলছে সেটা আমি আর আটকাতে পারছি না। আমি তোমাকে ভালোবাসি। সাদিয়া চমকে গেল। তার চোখ বড় হয়ে উঠল। ভাইজা, তুমি কি বলছ? এটা কি ঠিক বলছ? হ্যাঁ সাদিয়া, আমি জানি এটা ভুল। আমি জানি আমরা ভাই বোন, কিন্তু এই অনুভূতিটা আমি অনেক দিন ধরে লুকিয়ে রাখার চেষ্টা করেছি। প্রতিদিন আমি তোমার সামনে থাকি আর নিজেকে হারিয়ে ফেলি। আমার এই অনুভূতি থেকে মুক্তি পেতে চাই, কিন্তু পারছি না। সাদিয়া কিছুক্ষণ নীরব থাকলেন। তার মনে এক অসম্ভব দ্বন্দ্বের সৃষ্টি হল। সে জানত পল্লবের কথা মেনে নেওয়া সম্ভব না, কিন্তু তার মনের ভেতরেও কোথাও একটা ভাঙন ধরতে শুরু করল। আমরা যা করছি সেটাকে কেউ মেনে নেবে না, সাদিয়া বলল, তার কণ্ঠে বেদনাও দ্বিধা মেশানো ছিল। তুমি জানো না এর পরিণতি কি হতে পারে? পল্লব মাথা নিচু করে বলল, আমি জানি, কিন্তু আমার অনুভূতিটা সত্যি। আমি যা বলছি তা হয়তো অপরাধ, কিন্তু আমার হৃদয় তো আর এসব নিয়ম মানে না। সাদিয়া এবার আর নিজেকে স্থির রাখতে পারল না। তার চোখে জল চলে এল। সে বুঝতে পারছিল না কি করবে বা কি বলবে। সে একদিকে পল্লবকে ঘৃণা করতে চাইছিল, কিন্তু অন্যদিকে তার মনের ভেতরেও কোথাও যেন একটা গোপন আকর্ষণ কাজ করছিল।
সাদিয়া বলল, তুমি আমার জীবনটা ধ্বংস করে দিয়েছ। তার কণ্ঠে প্রচণ্ড বেদনা ছিল। তুমি আমার ভাই, আর আমি কখনো এই সম্পর্ককে অন্যভাবে দেখিনি। তুমি আমাকে এমন এক অবস্থায় নিয়ে এসেছ যেখানে আমি আমার নিজের প্রতি ঘৃণা অনুভব করছি। আমি জানি, পল্লব শান্ত গলায় বলল, আমি জানি আমি যা করেছি সেটা ক্ষমার অযোগ্য। কিন্তু সাদিয়া, আমি শুধু চাই তুমি জানো যে আমি সত্যিই তোমাকে ভালোবাসি। সেটা যে কি ধরনের ভালোবাসা আমি জানি না, কিন্তু এটা গভীর ঘুম। সাদিয়া চুপচাপ দাঁড়িয়ে থাকল, তার মন তোলপাড় হচ্ছিল। সে কি পল্লবের এই ভালোবাসা গ্রহণ করবে, নাকি সে নিজেকে সব কিছু থেকে দূরে সরিয়ে নেবে? তার মনে ভয় আর আকর্ষণের দ্বন্দ্ব চলছিল। কিছুক্ষণ পর সাদিয়া তার মাথা নিচু করে বলল, আমাদের এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে ভাইয়া। আমাদের ভুলগুলোকে শুধরে নিতে হবে। তাদের কথা শেষ হয় না, কিন্তু পরিস্থিতির জটিলতা এবং মনের আকর্ষণ তাদের ভবিষ্যৎকে কিভাবে পরিচালিত করবে তা হয়তো কেবল সময় বলতে পারবে। সাদিয়ার কথার পর পুরো ঘর জুড়ে এক ধরনের থমথমে নীরবতা নেমে এল। পল্লব কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন, কিন্তু কোনো উত্তর দিল না। তার মনে তখন এক ধরনের অস্থিরতা, একদিকে অপরাধবোধ আর অন্যদিকে সাদিয়ার প্রতি অদম্য টান। সাদিয়াও কোনো কথা বলছিল না। হঠাৎ পল্লব ধীরে ধীরে সাদিয়ার কাছে এগিয়ে এসে বলল, সাদিয়া, তুমি কি সত্যিই মনে করো আমরা আমাদের মনেই টান থেকে পালাতে পারব? সাদিয়া এবার আর নিজেকে সামলাতে পারল না। তার চোখে আবার জল এসে গেল। সে বুঝতে পারছিল এই অনুভূতি থেকে বের হওয়া সহজ হবে না, কিন্তু তবু সে চেষ্টা করতে চাচ্ছিল। ভাইয়া, সাদিয়া কাপা গলায় বলল, আমি চাই আমরা এই ভুল থেকে বেরিয়ে আসি। আমি চাই আমরা আবার আগের মতোই। এই অনুভূতি সত্যি হলেও এটা আমাদের দুজনের জন্য সঠিক না। পল্লব সাদিয়ার দিকে তাকিয়েছিল। তার চোখে গভীর বেদনা, কিন্তু সেই বেদনার মাঝে কোথাও এক ধরনের আকর্ষণ লুকানো ছিল, যা সে আর দমিয়ে রাখতে পারছিল না। সাদিয়া, আমি জানি তুমি ঠিক বলছ, পল্লব বলল, কিন্তু আমি আর পারছি না। তোমার প্রতি অনুভূতিটা আমি আর আটকাতে পারছি না। তুমি কি কখনো ভেবেছ যদি আমরা এই অনুভূতিকে মেনে নিই, তবে আমাদের মধ্যে কি কোনো সম্পর্ক গড়ে উঠতে পারে? সাদিয়া চমকে উঠল। ভাইয়া, তুমি কি পাগল হয়ে গেছ? তুমি কি জানো সমাজে আমাদের সম্পর্কের কি অবস্থা হবে? আমি জানি, পল্লব ধীরে ধীরে বলল, কিন্তু আমি আর লুকিয়ে থাকতে পারছি না। আমি তোমাকে সত্যিই ভালোবাসি। সাদিয়া এবার পুরোপুরি ভেঙে পড়ল। তার মনের গভীরে কোথাও হয়তো সে পল্লবের প্রতি একটা অনুভূতি লুকিয়ে রেখেছিল, যা সে কখনো স্বীকার করতে পারেনি। কিন্তু আজ সে সব অনুভূতি যেন সামনে চলে এল।
সাদিয়া মাথা নিচু করে বলল, ভাইয়া, আমি জানি না আমরা কি করতে যাচ্ছি, কিন্তু আমাদের এই সম্পর্কটা ঠিক না। আমি চাই আমরা আমাদের ভুলগুলো শুধরে নেই। পল্লব একটু নীরব থেকে বলল, তুমি যদি সত্যি চাও তাহলে আমি চেষ্টা করব, কিন্তু আমি কখনো আমার অনুভূতিগুলোকে মিথ্যা বলব না। সাদিয়া কিছুক্ষণ নীরব রইল। তারপর ধীরে ধীরে মাথা তুলে তাকাল। ভাইয়া, আমাদের দুজনের ভবিষ্যতে এই মুহূর্তে নির্ভর করছে আমাদের সিদ্ধান্তের উপর। আমরা যদি এই সম্পর্কে ভুল পথে চালিত করি তবে আমাদের জীবন ধ্বংস হয়ে যাবে। পল্লব তার কথার কোনো উত্তর দিল না। সে বুঝতে পারছিল তাদের সামনে যে জটিলতা আর আকর্ষণ দাঁড়িয়ে আছে তা থেকে বেরিয়ে আসা সহজ হবে না। তবে তারা কিভাবে নিজেদের সামলাবে সেটা কেবল সময় বলে দেবে। সাদিয়া ঘর থেকে বেরিয়ে গেল আর পল্লব নীরবভাবে দাঁড়িয়ে রইল, তার মনের গভীরে অনেক প্রশ্ন আর দ্বন্দ্ব নিয়ে। সাদিয়া নিজের ঘর থেকে বেরিয়ে এসে ভাবতে লাগল। সে জানত তার মনের মধ্যে দোলাচল চলছে। একদিকে পল্লবের প্রতি অদম্য আকর্ষণ, অন্যদিকে পরিবারের প্রতি দায়িত্ববোধ। সে বুঝতে পারছিল এই দুটি অনুভূতি একসঙ্গে চলতে পারে না। তার ভাই, যার প্রতি এতদিন শুধুই ভাই হিসেবে দেখেছে, আজ কেমন যেন এক অন্য রূপ ধারণ করেছে। কিছুক্ষণ পর সাদিয়া রান্নাঘরে গেল। সেখানে তাকে কাজ করতে দেখে মা তাকে ডেকে বললেন, সাদিয়া, তুমি কেমন আছো? আজকে তোমার মুখে একটু চিন্তার ছাপ আছে। মা সব কিছু বুঝতে পারছিলেন, কিন্তু সাদিয়া কিছু বলতে পারে না। সে কেবল মাথা নেড়ে বলল, আমি ভালো আছি মা। রান্নাঘরের কাজ করতে করতে সাদিয়া ভেবেছিল কিভাবে সেই পরিস্থিতি সামলাবে। হঠাৎ করে তার কাছে ফোন এল। ফোনের পর্দায় পল্লবের নাম দেখে তার হৃদয় দুরু দুরু করে উঠল। সাদিয়া কাপা গলায় বলল, হ্যালো সাদিয়া, আমি জানি আমাদের কথা এখনই আলোচনা করা উচিত নয়, কিন্তু আমি তোমাকে বলার জন্য ডেকেছি। পল্লবের গলা শুনে সাদিয়ার হৃদয়ে একটি উত্তেজনা ছড়িয়ে পড়ল। কি বলবে ভাইয়া জিজ্ঞেস করল। আমি ভাবছিলাম আমরা এই অনুভূতির মধ্যে যেভাবে আটকা পড়েছি তা আমাদের জন্য বিপজ্জনক। আমাদের দুজনের জন্যই উচিত কিছুদিনের জন্য আলাদা হয়ে যাওয়া। সাদিয়া একটু চমকে উঠল, কিন্তু আমরা তো ভাই বোন, আমরা কি সত্যিই আলাদা হতে পারি? আমরা যদি নিজেদেরকে সত্যি ভালোবাসি তাহলে আমাদের উচিত নিজেদেরকে কিছুটা সময় দেওয়া। আমি চাই তুমি কিছুদিনের জন্য দূরে যাও, তারপর দেখব আমাদের অনুভূতির উপর কি ঘটে কি। সাদিয়ার মনে উথাল পাথাল শুরু হল। সে জানত পল্লবের কথায় সত্যি কিছু আছে, কিন্তু তাকে দূরে যাওয়ার কথা বলা মানে সব কিছু বিসর্জন দেওয়া। কিন্তু আমি কোথায় যাব? সাদিয়া প্রশ্ন করল। তুমি দাদির কাছে যেতে পারো। কিছুদিন সেখানে থাকলে হয়তো নিজের অনুভূতি সম্পর্কে ভালোভাবে ভাবতে পারবে। সাদিয়া একটু নীরব হয়ে গেল। ঠিক আছে, আমি ভাবব। ফোন রেখে দেওয়ার পর সাদিয়া মনে মনে সিদ্ধান্ত নিল কিছুদিনের জন্য দাদির কাছে চলে যাবে। তার নিজের অনুভূতি সম্পর্কে একটু ভাবার প্রয়োজন ছিল। এরপর দিনগুলো এক একটি দীর্ঘ প্রতীক্ষার মতো হয়ে গেল।
সাদিয়া তার দাদির কাছে গেলে এবং সেখানে গিয়ে নিজের চিন্তাভাবনা মগ্ন হয়ে গেল। দাদি খুব ভালো এবং পরম মায়ের মতো ছিলেন। সাদিয়া তার সঙ্গে সময় কাটিয়ে কিছুটা মানসিক শান্তি পেয়েছিল। কিন্তু তার মন কখনো পল্লবের কথা বলতে পারছিল না। সে প্রায়ই তার ফোনে আরিফের নাম দেখে কেমন জানি খুঁজে ফিরতে লাগল। কখনো কখনো ফোন করার ইচ্ছে হলেও সে নিজেকে দমিয়ে রাখে। তার মনে হচ্ছিল দূরে যাওয়াই হয়তো তাদের মধ্যে সঠিক সমাধান। একদিন সাদিয়া যখন দাদির সঙ্গে গল্প করছিল তখন তার মনের ভেতরে পল্লবের কথা আবার ফিরে এল। তুমি কি কখনো মনে করো সাদিয়া, প্রেম আর সম্পর্কের মধ্যে কি পার্থক্য আছে? দাদি প্রশ্ন করলেন। সাদিয়া এক মুহূর্তের জন্য থমকে গেল। হ্যাঁ দাদি, কিন্তু আমি তো জানি না আমার সম্পর্কটা আসলে কি। আমি ভাইয়ের প্রতি আকর্ষণ অনুভব করছি, কিন্তু এটা কি প্রেম, বা এটা শুধুই দায়িত্ব? প্রেম হল অনুভূতি আর সম্পর্ক হল সেই অনুভূতির ভিত্তিতে গড়ে ওঠা বন্ধন। তুমি যদি মনে করো তোমার অনুভূতি গভীর, তবে সেটাই তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, দাদির সুরে বললেন। সাদিয়া তার দাদির কথায় কিছুটা নির্ভরশীল হল। সে বুঝতে পারছিল কিছুটা সময় নিয়ে ভাবলে হয়তো সে নিজের অনুভূতি সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। বাড়িতে ফেরার পর সাদিয়া পল্লবের সঙ্গে দেখা করতে চায়। সে জানত তাদের সম্পর্কের পরিস্থিতি আসলে খুব জটিল, কিন্তু সেই সম্পর্কে সত্যিকারের স্বরূপ খুঁজে বের করতে হলে তাদের মধ্যে খোলামেলা আলোচনা করা উচিত। এভাবে সাদিয়া পল্লবের সঙ্গে আবার যোগাযোগ করতে স্থির করল। সে ফোন করার সিদ্ধান্ত নিল, কারণ সে জানত পল্লবের অনুভূতির প্রতি তার যে দ্বন্দ্ব ছিল সেটাকে মোকাবেলা করার সময় এসেছে। আর এই ফোন ধরার পর সাদিয়া তার হৃদয়ে জড়ো হওয়া সব কথা খুলে বলল। ভাইয়া, আমি ফিরে এসেছি। আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। পল্লবের কণ্ঠে খুশির একটি ছোঁয়া ছিল। সাদিয়া, আমি তোমার অপেক্ষায় ছিলাম। তুমি ফিরে আসায় আমি খুব খুশি। এভাবেই তাদের সম্পর্কের নতুন একটি অধ্যায় শুরু হতে চলেছিল। তারা একসঙ্গে নিজের অনুভূতি ও সম্পর্কে সত্যিকার রূপটি বুঝতে পারবে এবং হয়তো সেখান থেকেই নতুন কোনো পথ খুঁজে পাবে।